Hello friends, welcome to my channel Sadhona's Recipe. আজ আমি শেয়ার করব laccha_Semai দিয়ে কিভাবে সুন্দর নাস্তা তৈরি করা যায়। সকালে বা বিকালে চায়ের সাথে নাস্তাটা খুব ভালো লাগবে। আসুন দেখে নিই কীভাবে আমি তৈরি করেছি। প্রথমে আমি দুইশো গ্রামের মতো laccha_Semai নিয়ে নিয়েছি। এর মধ্যে চার টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তারপর চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং ছোট ছোট দুইটা ডিম ভেঙে দিচ্ছি। যদি বড় ডিম হয় একটা এবং আরেকটার অর্ধেক নিলেই হবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখতে হবে যাতে চিনিটা গলে যায় এবং ডিম, গুঁড়ো দুধ এগুলো ভালো করে মিশে যায়। ভালো করে মাখা হয়ে গেলে একটা বাটি বা আমি মেজারমেন্ট কাপ নিয়েছি ছোট একটা, এর মধ্যে এভাবে সমান করে দিয়ে একটা শেপ করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছুতে করে নিতে পারবেন। এভাবে উল্টা করে দিলে সহজেই বেরিয়ে আসবে। সুন্দর একটা শেপ হয়েছে। এরকম সবগুলো করে নিচ্ছি। দুশো গ্রাম সেমাইয়ে আমার এখানে আট পিস এরকম নাস্তা হয়েছে। এগুলো তৈরি করা হয়ে গেলে একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল দিয়েছি, আপনারা যে কোনো তেল নিতে পারবেন। সয়াবিন তেলেও কোনো সমস্যা নেই বা ঘিতেও কোনো সমস্যা নেই। এরপর একে একে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এবং অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। বেশি আঁচে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি।
অন্য পাশ আবার উল্টে দিচ্ছি। এরকম কয়েকবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই নাস্তাটা বাইরে হবে মুচমুচে, কিন্তু ভিতরের দিকটা নরম হবে, সেমাই সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। খুব টেস্টি হয় এগুলো। দেখুন, আমি বারবার উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বাসায় নাস্তার তেমন কিছু নেই, তাহলে যদি laccha_Semai থাকে খুব সহজেই এই রেসিপিটা করে নিতে পারবেন। আমার ভাজা হয়ে গেছে। এবার একে একে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে বাকিগুলো দিয়ে দিচ্ছি এবং একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি এবং এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার laccha_Semai দিয়ে তৈরি বিকালের_নাস্তা। দেখুন ভিতরটা কি সুন্দর হয়েছে। এভাবে খুব সহজেই বাসায় এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনে প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। ধন্যবাদ।